জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চের তরফ থেকে গতকাল জিয়াগঞ্জ ফুলতলা বাজারের কাছে শীতবস্ত্র প্রদানের অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন আজিমগঞ্জ জিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, কাউন্সিলর পরিমল সরকার, নাগরিক মঞ্চের কার্যকরী সভাপতি সাদেরুল আমিন, নাগরিক মঞ্চের সম্পাদক হুমায়ুন কবির ও আরও অনেকে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবী কাউসার আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ষিয়ান অধ্যাপক ডক্টর প্রীতিকুমার রায়চৌধুরী, বর্ষিয়ান শিক্ষক সমীর ঘোষ, ডক্টর রিন্টু চক্রবর্তী, অ্যাডভোকেট পীযূষ কুমার তালুকদার, আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী মঞ্চের প্রতিষ্ঠাতা তথা অধ্যাপক রাজা ঘোষ, বাপি গুহ, জনকল্যাণ আলো ফাউন্ডেশনের ডক্টর শফিকুল ইসলাম, ছবি গুহ, ধনঞ্জয় হালদার, কমল বাহালিয়া, শিক্ষক প্রতাপ কুমার সোনার, শিবনাথ রায়, রাজা শেখ, নলিনী মণ্ডল ও অন্যান্যরা।
সাদুল আমিন সাহেব, রফিকুল হাসান সাহেব, সন্তোষ মণ্ডল, রিন্টু চক্রবর্তী, আমার বন্ধু রাজা শেখ, তারপরে আমাদের কমল বাহালিয়া, পুষ্প বাহালিয়া, শিবুদা।
হাজার একুশ থেকে আমাদের এই সংগঠন জন্ম হয়েছে, জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ, আমাদের সম্পাদক হুমায়ুন কবিরের হাত ধরে। খুব সংগঠন বিভিন্ন জায়গায় আছে। আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ আমাদের সংগঠন। আমরা আমাদের এই জিয়াগঞ্জের পাশের থানা সাগরদিঘি থানা আছে, পাশের ভগবানগোলা থানার সদস্য আছে, মুর্শিদাবাদ থানার এখানে সদস্য আছে, রানীতলা থানারও সদস্য আছে এবং আজকের মধ্যে আমাদের জঙ্গিপুর মানে রঘুনাথগঞ্জ থানারও সদস্য আমাদের মধ্যে আছে।
আর বলছি এমতো মানে আপনি ভবিষ্যৎ পরিকল্পনায় আরও কী করতে চান?
আমাদের মানুষের কাজের জন্য আমরা সবসময় আমরা আছি। আমাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জে পৌরসভার মধ্যে যে লন্ডন মিশন হাসপাতাল, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রাখব আমাদের হসপিটালটি জিয়াগঞ্জ শহরের ঐতিহ্য, জিয়াগঞ্জ মানুষের সুবিধার্থে এই হসপিটালটি পুনরায় চালু করা হোক।
আপনাকে ধন্যবাদ স্যার। স্যার, আপনি এমতো সেবামূলক অনুষ্ঠানে আপনার বক্তব্য কী?
আমার বক্তব্য হচ্ছে, আমাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ দু হাজার একুশ সাল থেকেই আমরা এই নাগরিক মঞ্চের মধ্য দিয়ে মানুষের কাজ করে চলেছি। আমাদের নাগরিক মঞ্চের মধ্য দিয়ে আমরা যেমন চিকিৎসা ব্যবস্থা জিয়াগঞ্জে, আমরা যেমন হসপিটালে গিয়ে বিএমএইচের সঙ্গে আলোচনা করেছি যে সেখানে পর্যাপ্ত পরিমাণে যাতে মেডিসিন মজুদ পাওয়া যায়, ঠিকমতো ডাক্তাররা যাতে সেখানে ট্রিটমেন্ট পরিষেবাটা ঠিকমতো চালিয়ে যেতে পারে। তারপরে আমরা যেমন ধরুন যে এই জিয়াগঞ্জ আজিমগঞ্জের যেমন রেল ব্যবস্থার উপরে, যেমন নসিবপুর রেল ব্রিজ চালু করার জন্য বা ট্রেন চালানোর জন্য আমরা সেখানে গিয়ে ডিআরএম এর সঙ্গে আলোচনায় বসেছি। আমরা জিয়াগঞ্জে পৃথকভাবে জিয়াগঞ্জ স্টেশন ম্যানেজারের সঙ্গে আমরা আলোচনায় বসেছি যাতে জিয়াগঞ্জ স্টেশনটাকে আরও বেশি মডিফিকেশন করা যায় এবং আরও বেশি ভালো করে জিয়াগঞ্জ স্টেশনটাকে সুসজ্জিত করা যায়, সেখানে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, তারপরে ফুট ব্রিজের উপরে যাতে শেড নির্মাণ করা যায়, তারপরে পর্যাপ্ত যাতে লাইটের ব্যবস্থা করা যায়, তারপরে জিয়াগঞ্জ স্টেশন যাওয়ার মুখে যাতে রাস্তাগুলো ডেভেলপমেন্ট করা যায়, এই সমস্ত বিষয় থেকে শুরু করে আমরা জিয়াগঞ্জ পৌরসভার জিয়াগঞ্জ পৌরসভায় আমরা যারা বসবাস করি সেই নাগরিকদের যাতে পৌর পরিষেবা থেকে তারা যাতে ভালো ধরনের পরিষেবা পেতে পারে সেই ব্যাপারে আমরা নাগরিক নাগরিক মঞ্চের পক্ষ থেকে চেয়ারম্যানের সঙ্গে আমরা দফায় দফায় আলোচনা বসেছি। এবং আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা গত বছরও এইরকম শীতের সময় উইন্টার সিজনে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করেছিলাম এবং এবছরও দু হাজার পঁচিশ সালে এই শীতবস্ত্র কর্মসূচি আমরা পালন করব।
আগামীতে রক্তদান শিবির আর
এবং আগামীতে আমাদের লক্ষ্য আছে রক্তদান কর্মসূচি, হেলথ চেক আপ, বিভিন্ন ধরনের।
বৃক্ষরোপণ এসব। মানে আপনার বক্তব্য থেকে আমরা বুঝতে পারছি মানে যে কোনোই মানে অসুবিধামূলক সময়ে আপনারা মানে গরিবদের পাশে দাঁড়িয়ে থাকেন।
হ্যাঁ, আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের পাশে কাজ করতে চাই, এটা হচ্ছে আমাদের মেন লক্ষ্য। নাগরিকদেরকে নাগরিক নাগরিকদের পাশে আমরা তাদের সেবা প্রদান করতে চাই, এটা হচ্ছে আমাদের মেন লক্ষ্য জিয়াগঞ্জ নাগরিক মঞ্চে।
আপনাকে ধন্যবাদ স্যার। আপনার নাম?
আমরা হুমায়ুন কবির।
ধন্যবাদ।
আমরা সকলে মিলে
ঠিক আছে।
পরিকল্পনা করি যে জিয়াগঞ্জ আজিমগঞ্জে একটা অরাজনৈতিক সংগঠন করা দরকার এবং মাস্টারমশাই তখন এই সংগঠনটার নাম দেয় জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ। সেই থেকে আমাদের যাত্রা শুরু দু হাজার একুশ সাল। আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ শুরু করার পর থেকেই শহরের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, পৌরসভার সমস্যা নিয়ে, পঞ্চায়েতের সমস্যা নিয়ে আমরা পৌরসভার পৌরপতির কাছে দাবি পেশ করি, ডেপুটেশন আকারে তার সঙ্গে আলোচনায় বসি। সেই সঙ্গে জিয়াগঞ্জের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমরা বিএমএইচের সঙ্গে আলোচনায় বসেছি। আমরা রেলওয়ে বিষয় নিয়ে, যেমন নসিপুর রেল ব্রিজ চালু বা নসিপুর রেল ব্রিজের মধ্যে যাত্রীবাহী ট্রেন চালু, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ডিআরএম এর সাক্ষাৎ পেয়েছিলাম আজিমগঞ্জ জংশনে, সেখানেও আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম এবং তার সঙ্গে আলোচনায় বসেছিলাম। আমরা রেলের জেনারেল ম্যানেজারকেও বাই পোস্ট আমাদের দাবি দাওয়াগুলো জানিয়েছিলাম। এবং আমরা এখন অবধি মানুষের বিভিন্ন সমস্যা, প্রাত্যহিক জীবনের সমস্যা থেকে শুরু করে যারা আমাদের কাছে আসে, আমরা সেগুলো নাগরিক মঞ্চের পক্ষ থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করি। আগামী দিনে আমাদের এখন লক্ষ্য, যেমন গত বছর বা তার আগের বছর যেমন আমরা যে সমস্ত কর্মসূচিগুলো করেছি সেগুলোর জানা দরকার। যেমন আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছিলাম স্বাধীনতা দিবসের দিন, এবং সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, রাখি বন্ধন কর্মসূচি, এই সমস্ত অনুষ্ঠানগুলো করেছি। এবং গত বছর আমরা যেমন এই উইন্টার সিজনে আমরা এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করেছিলাম।
এবছরও আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করব এবং সেটা আমরা করতে পেরেছি আজকে। আমাদের পরবর্তী লক্ষ্য হচ্ছে জিয়াগঞ্জের যে ঐতিহাসিক লন্ডন মিশন হাসপাতাল, সেই হাসপাতাল কিন্তু আমাদের চালু করতে হবে। আমরা তার জন্য ইতিমধ্যেই গত কয়েকদিন আগে যখন মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে এলেন, তখন তার হাতে আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে লন্ডন মিশন হাসপাতাল চালু করার বিষয়ে একটি চিঠি আমরা তুলে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের এখন মূল লক্ষ্য। আগামী দিনে জিয়াগঞ্জ নাগরিক মঞ্চ একটি ধর্মনিরপেক্ষ মঞ্চ। এই মঞ্চতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষ আছে। এখানে শিক্ষাবিদরা আছেন, এখানে খেটে খাওয়া মেহনতি মানুষরা আছেন, সব শ্রেণীর সব জাতের সব মানুষ এখানে আমাদের সঙ্গে আছেন। আমরা সবাইকে নিয়েই এই ভারতবর্ষের মতো বৃহৎ গণতান্ত্রিক দেশে একসঙ্গে চলতে চাই। আমাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করা। আমাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা যাতে বজায় থাকে। আমাদের
সেটা কি হয়েছে?
জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ যে উৎসব আজকে মানুষের বস্ত্র, এই শীত বস্ত্র উপহার প্রদান উৎসব, উৎসব বলবো না, এটা মিলন মেলা একটা, তার ব্যবস্থা করেছে। তারা সবসময় নাগরিক সেবার জন্য এবং সেবামূলক মনোভাবের জন্য এই মঞ্চটা গঠিত হয়েছে। নাগরিক নানা ধরনের উন্নয়নমূলক কাজ তারা করে চলেছেন এ পর্যন্ত শহরে, এবং সেটা আমাদেরকে খুবই প্রভাবিত করে। আমরা আসি এই জন্যে যে এখান থেকে আমাদের এখানে কোনো নাগরিক মঞ্চ ছিল না, নাগরিক সমিতি পর্যন্ত ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ তার হুমায়ুন কবিরের যে স্বপ্ন এবং তার দলের, যেমন আরও সব মাস্টারমশাইরা আছেন এখানে, ডক্টরেট, সদ্য ডক্টরেট আমাদের রিন্টু চক্রবর্তী আছেন, সাদরুল সাহেব আছেন, হেডমাস্টার মশাই, সর্বোপরি আমাদের মাথার উপরে আছে স্বপ্নের সেই মানুষটি হুমায়ুন কবির। এই আজকে এত মানুষকে শীতবস্ত্র উপহার দেওয়া হলো, এর মধ্যে আমি খুব একটা দারুণ একটা সদর্থক চিন্তা এবং সেই চিন্তার যে বাস্তবায়ন সেটা আমি দেখছি।
হ্যাঁ স্যার।
এই নাগরিক মঞ্চ নানান ক্ষেত্রে নানান কাজ করছে। এরপরে তাদের রক্তদান প্রকল্প, তারপরে চিকিৎসা দেওয়ার নাগরিক পরিষেবা এবং অন্যান্য নানান কাজ আছে। তারা সবসময় খুব উন্নয়নমুখী। হুম, এটা আমি ধন্যবাদ জানাই এবং আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। এখানে আমি একটা বরিষ্ঠ নাগরিক এবং আমার খুব ভালো লাগে যে এরা সবসময় যুক্ত আছেন শুধু সর্বস্তরের নাগরিকদেরকে নিয়ে। সুতরাং জিয়াগঞ্জ আজিমগঞ্জ এই শহরটা, যৌথ শহরটা নদী ভাগীরথীর ভেসে যাচ্ছে, কিন্তু এই যে উন্নয়নের যে ধারা, সেই ধারাটা তাদের চোখে এখনও স্বপ্ন। কিন্তু লন্ডন মিশন নিয়ে তারা যে আজকে দাবি করেছেন, সেই দাবিটা অনতিবিলম্বে সরকার যেন সেটাকে গ্রহণ করে সেটা পরিপূরণ করে, এই আশা রেখে আমার ভাই ধনঞ্জয় দাঁড়িয়ে আছে, তিনিও সেবামূলক কাজের সঙ্গে যুক্ত এবং অনেকেই যুক্ত। এবং আপনারা এইটাকে যতটা পারেন সামাজিক মাধ্যমে এটা প্রচার দেন।
হ্যাঁ স্যার, অবশ্যই।
নমস্কার।